Preposition টা যদি আমরা দেখি, Preposition থেকে এমন পরীক্ষা নাই যে পরীক্ষা কোশ্চেন থাকে না। তো Preposition এ কি থাকে? দুটো ভাগ থাকে, একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, একটা হচ্ছে ওই যে জেনারেল Preposition। যেমন অন মানে উপরে, আন্ডার মানে নিচে, বিসাইড মানে সাইডে, অ্যামং মানে অনেকের মধ্যে, বিটুইন মানে দুইয়ের মধ্যে, এগুলো হচ্ছে জেনারেল Preposition। আর একটা অ্যাপ্রোপ্রিয়েট যেটা ফিক্সড, যার পরে ফিক্সড বসবে, তো ফিক্সডটা তোমার মুখস্থ রাখতে হয়, ঠিক আছে? আর অ্যাপ্রোপ্রিয়েট যেটা জেনারেল সেটা তো তুমি চর্চা করতে পারবা। এখানে দেখো, the prince has no ambition dash the throne. Prince রাজপুত্রের কি নাই? ওই থ্রোন সিংহাসনের প্রতি তার ওইরকম লোভ নাই, ঠিক আছে? এই যে কথা বলছে লোভ নাই, অ্যাম্বিশনের পরে কি বসবে? তাহলে এখানে অ্যাম্বিশন টু হবে নাকি উইথ হবে নাকি অফ হবে নাকি ফর হবে? এই যে কোশ্চেনটা করলো, এখন তোমাকে এখান থেকে বেশ কিছু জায়গা পড়তে হবে। আমি এখান থেকে তোমাদের জিনিসটা বলে দেই, কয়েকটা জিনিস বলি, তোমরা লিখে নাও। একটা লিখে রাখো যে অনুশোচনা, অনুশোচনামূলক যদি হয়, এই যে অনুশোচনা, তাহলে অনুশোচনা যদি হয় তাহলে কি হবে? সেটা ফর হবে। অনুশোচনায় যে যে ওয়ার্ডগুলো আছে, কি কি ওয়ার্ড আছে একটু লিখে নাও অনুশোচনা নিয়ে। হ্যাঁ, অ্যাটন, অ্যাটন মানে হচ্ছে প্রায়শ্চিত্ত করা বা অনুশোচনা করা, অ্যাটন। তারপরে ধরো অ্যাটনের পরে ধরো মাউন্ট, মাউন্ট মানে হচ্ছে শোক করা বা বিলাপ করা, মাউন্ট। আমি লিখে দিচ্ছি, তোমরা যদি পারো স্ক্রিনশট করে নাও অথবা কাগজে লিখে নাও। তার মানে এই যে বাংলা অর্থ হবে অনুশোচনা, সেটা পরে কি বসবে? ফর, অনুশোচনা যে সমান সমান ফর, ঠিক আছে, মাউন্ট। তারপরে লেখো যে রেগ্রেট, ঠিক আছে, ল্যামেন্ট মানে তো অনুশোচনা করা, ল্যামেন্ট বিলাপ করা বা অনুশোচনা করা, ল্যামেন্ট। রিপেন্ট, অ্যাপোলজি, ঠিক আছে, সরো, দুঃখ প্রকাশ করা। এই যে অনুশোচনা যা যা আছে সব ফর বসবে। তাহলে প্রিন্স হ্যাজ নো অ্যাম্বিশন, অ্যাম্বিশনের পরে কি বসবে? তাহলে দেখলাম ফর হবে, তাহলে আনসারটা হচ্ছে ফর।